আসসালামু আলাইকুম গাইজ, আমরা আসলে আপনাদেরকে অনেক দিন আগে বলছি, আসলে আপনারা দেখছেন কিনা আমাদের ওই ব্লগটা, আমার মনে হয় আপনাদের মনে নাই। আমরা বলছি আমরা ছোটোখাটো একটা নার্সারি দিতে যাইতেছি। এই নার্সারিতে দেখেন, এটা হলো মরিচের চারা, অনেক সুন্দর করে আমরা এখানে লাগাইছি মরিচের চারাগুলা। এদিকে এটা হলো লাল আলুর চারা, অনেকে আবার বাসার পাশে লাগায়। এটা হলো বেগুনের চারা, বড় বড় সিনাত বেগুন আর কি, বুঝছেন? আর এটা হলো গনি কপি গাছ, এটা হলো গনি এই লেটুস পাতা, এরপরে দি এটা হলো টমেটো। যে যে ধরনের জিনিস চান, বুঝছেন, আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের জিনিস। আপনারা আমাদের লিঙ্কে, এগুলো মরিচ গাছ বিভিন্ন জাতের, টমেটো গাছ, এটা হলো গনি কুমড়া গাছ, এই মানে বিভিন্ন জাতের আমরা এখানে টমেটো গাছ আছে, বিভিন্ন জাতের চারা আছে আমাদের কাছে। এখানে আমরা অনেকগুলো চারা লাগাইছি। আপনারা সবাই আমাদের কমেন্টসের লিঙ্ক দেওয়া থাকবে, যারা যারা অর্ডার করবেন ওইখানে অর্ডার করে দিবেন, আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। ও আবার অনেকে ধন্যা গাছ করে, এগুলা পাতা কাটি কাটি খাওয়ার জন্য আর কি, এই ধনিয়া পাতা আর কি। এখানে ধনিয়া পাতা আছে, এই কুমড়া গাছ আছে, মরিচ, টমেটো, বেগুন, সব ধরনের জিনিস আছে। আপনারা যার যেটা লাগে। অনেকে আবার বাসার সামনে গাঁদা ফুল লাগায়, এই গাঁদা ফুল আছে, এগুলো অনেক সুন্দর, ঠিক আছে নি? আপনারা যারা নিতে চান, আগ্রহী, তারা নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের, এই দেখেন আপনারা, অনেক বড়, যার যার প্রয়োজন সে সে অনলাইনে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আর কেউ কেউ ভিজিট করতে চাইলেও আমাদের নার্সারিতে আসি ভিজিট করতে পারেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আনাদার ব্লকে আনাদার থিং আমি দেখাইতেছি।